কেদারনাথ হিন্দুদের অন্যতম প্রধান তীর্থস্থান। কেদারনাথের নাম শোনেননি এমন ভারতীয় হয়তো খুবই কম আছে, কারণ তিনি যে সমগ্র কেদারখণ্ডের অধিপতি। উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত কেদারনাথ শিব মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গ একটি জ্যোতির্লিঙ্গ। কথিত আছে এই মন্দিরে বাবা মহাদেব অতি জাগ্রত, কিন্তু কী কারণে জাগ্রত বলা হয় সেটা অনেকেরই অজানা। এই বিষয়ে সবটা জানবো আজকের এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। একটু বয়স হলে অনেকেই কেদারবদ্রী যাবেন বলে মনস্থির করেন। বলা হয় ওখানে বাস স্বয়ং ঈশ্বরের। প্রকৃতির এমন অপরূপ শোভা, নির্মল বাতাস, মাথার ওপরে নীল আকাশ, বরফে ঢাকা পাহাড়, সঙ্গে ঐশ্বরিক এক আবহ মিলিয়ে সব মিলিয়ে এমন জায়গা পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া দুষ্কর। হিন্দু তীর্থযাত্রীদের কাছে এই স্থানটি অত্যন্ত পবিত্র। এখানে দেবাদিদেব মহাদেব অত্যন্ত জাগ্রত। কিন্তু কেন কেদারনাথকে জাগ্রত বলা হয় তার পেছনে রয়েছে এক অলৌকিক কারণ। আসল ঘটনাটি শুনলে আপনিও শিউরে উঠবেন। তো এই বিষয়ে সম্পূর্ণ জানতে ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সময়টা অনেককাল আগের, যখন ট্রেন বাস কিছুই চালু হয়নি। কেদারনাথ যেতে গেলে ভরসা ছিল গরুর গাড়ি কিংবা ঘোড়ার গাড়ি। কিন্তু গরিবের জন্য একমাত্র উপায় ছিল পায়ে হেঁটে কেদারনাথ দর্শন, যা ভীষণ কষ্টের ও সময় সাপেক্ষ। কিন্তু মহাদেবের ভক্তরা একটু আলাদাই হয় সবার থেকে। তারা মহাদেবের দর্শনের জন্য সমস্ত কষ্ট করতে পারেন। তেমনই এক ভক্ত কেদারনাথ দর্শনের জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েন। সে প্রায় 2 মাস পায়ে হেঁটে রাস্তায় মানুষের কাছে পথ চিনে পৌঁছায় কেদারনাথে। কিন্তু তখন সেখানে বরফ পড়া শুরু হয়ে গেছে। আর কেদারনাথে বরফ পড়া শুরু হলে মন্দিরের রাস্তা বরফে ঢেকে যায়। তাই 6 মাস মন্দির বন্ধ থাকে। আবার ঠান্ডা কমলে মন্দিরের দরজা উন্মুক্ত হয়। ফলে সেই ভক্ত সেখানে পৌঁছতে এসে দেখে মন্দিরের পুরোহিত মন্দির বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। তখন সে পুরোহিতকে মন্দির কবে খুলবে জিজ্ঞাসা করতে পুরোহিত জানায় যে 6 মাস পর।
তখন সে পুরোহিতের পায়ে পড়ে। পুরোহিতকে জানায় যে সে 2 মাস ধরে পায়ে হেঁটে এই মন্দিরে পৌঁছেছে, তার পক্ষে আর 6 মাস অপেক্ষা করা সম্ভব নয়। তার কাছে পর্যাপ্ত পরিমাণে অর্থ, বস্ত্র ও খাদ্য নেই, তাই তাকে যেন একটি বার মন্দিরের দরজা খুলে মহাদেবের দর্শন করতে দেওয়া হয়। কিন্তু পুরোহিত তার কথায় রাজি হয় না এবং জানায় যে সে যেন বাড়ি ফিরে যায় আর 6 মাস পরে আসে। প্রচণ্ড ঠান্ডায় মন্দির চত্বরে একদিনও কাটানো সম্ভব নয়, এই বলে পুরোহিত বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু সেই ভক্ত মনস্থির করে যে যতই কষ্ট হোক সে মন্দিরের পাশেই থাকবে যতদিন না মহাদেবের দর্শন পাচ্ছে, এবং সে মহাদেবের স্মরণ করতে থাকে। দিন গড়িয়ে রাত হতেই ঠান্ডা আরও বাড়তে থাকে এবং আবহাওয়া এতটাই খারাপ হয়ে যায় যে সেখানে একটি মুহূর্ত থাকা সম্ভব হয়ে ওঠে না। ঠিক সেই সময় এক অঘোরী বাবা তাকে দর্শন দেন এবং তাকে নিজের ঝুলি থেকে খাবার বের করে খেতে দেন ও আগুনও জ্বালিয়ে দেন। ভক্ত এতটাই ক্ষুধার্ত ও ক্লান্ত ছিল যে সেই খাবার খেয়ে সে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙতেই সে দেখে মন্দির চত্বরে সব বরফ সরে গিয়েছে, মন্দিরের রাস্তাও পরিষ্কার, আর মন্দিরের পুরোহিত তার সঙ্গীদের নিয়ে মন্দিরের দিকে আসছে। তখন সে পুরোহিতকে জিজ্ঞেস করে যে মন্দির কি খোলা হবে? তখন পুরোহিত জানায়, হ্যাঁ, 6 মাস মন্দির বন্ধ থাকার পর আজকে মন্দির খুলবে। তখন ভক্ত জানায় যে সে তো আগের দিনই সেই পুরোহিতের কাছে শুনেছে যে 6 মাস পর মন্দির খুলবে, তাহলে একদিনে 6 মাস হয় কি করে? পুরোহিত তাকে প্রথমে চিনতে না পারলেও এইবার তাকে চিনতে পারে এবং 6 মাস আগের ঘটনা মনে পড়ে যায় তার। তখন তিনি ভক্তটির কাছে আগের দিনের রাতের ঘটনা জানতে চান। ভক্ত তখন সব ঘটনা খুলে বলেন। তখন পুরোহিত সেই অঘোরী বাবার চেহারা সম্পর্কে জানতে চাইলে সে জানায় যে বাবার মাথায় লম্বা লম্বা চুল, হাতে ত্রিশূল আর কপালে ত্রিনয়ন। এই কথা শুনেই সেই পুরোহিত ভক্তের পায়ে পড়ে যায় এবং জানায় স্বয়ং মহাদেব তাকে দর্শন দিয়েছেন আর তার দৈব শক্তিতে সেই ভক্তের 6 মাস এক রাতে পরিবর্তন করিয়েছে। সত্যিই সেই ভক্ত পুণ্যবান না হলে এত বছর পুরোহিত পুজো করেও মহাদেবের দর্শন পায়নি, আর সেই ভক্ত পেয়েছে। তারপর থেকেই এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ে আর কেদারনাথকে জাগ্রত মহাদেব বলা হয়। তাই আজও কেদারনাথে কেউ ভক্তি ও নিষ্ঠার সাথে বাবার দর্শনে গেলে মহাদেব তাকে কখনো ফেরায় না, তার মনস্কামনা অবশ্যই পূর্ণ করেন।
এই তো ছিল কেদারনাথ জাগ্রত মন্দিরের অলৌকিক ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। এই ধরনের আরও রহস্যময় মন্দির, ধর্মকথা এবং বিভিন্ন দেবদেবীদের কাহিনী সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধর্মকথার সাথেই থাকুন। আর বাবা ভোলানাথের মাহাত্ম্য প্রচারের জন্য ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।